ব্যক্তিগত তার ক্ষতি হলেও তিনি মাথা নোয়াবেন না প্রধানমন্ত্রী আমাদের এমন দেশে প্রধানমন্ত্রী কোনদিন হয়নি যে একশো কোটি মানুষকে বাড়িতে করেন আমাদের দেশের অনেক রাজ্যে প্রধানমন্ত্রী জানি তিনি মণিপুর এখন অপন অব্দি জানি তিনি অনেক জায়গায় এখন জানি বিশ্বের এমন একটি দেশ প্রধানমন্ত্রী ছোট বড় প্রধানমন্ত্রী হচ্ছে বহু প্রধানমন্ত্রী সব জায়গায় যান ওখানে গিয়ে দেখছি কাউকে কাউকে আদর করছে মেলাচ্ছেন তো আমরা সবাই যারা দেশের নাগরিক আমরা বলে আমাদের তিনি বিশ্বগুরু তার যা পার্সোনাল রিলেশন আছে যা ব্যক্তিগত ক্ষমতা আছে তাতেই নিশ্চয় অন্য দেশের যারা লিডারশিপ তারা ওনার কথা খুন শুনবে এবং ভারত আবার জগৎ জগৎটা ইয়েতেই শ্রেষ্ঠ আসন লবে সবাই তাই ভাবছে ও মা এখন তার বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড ফ্রেন্ড আমরা বলি তিনি নিজেই বলেছেন মাই গুড তার গুড ফ্রেন্ড দোলান্ড আজকে এই দুদিনে এসে প্রথমে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ যেখানে বাংলাদেশ নাইনটিন পার্সেন্ট ট্যারিফ আমাদের পঁচিশ পার্সেন্ট ট্যারিফ তারপর আজকে শুনছি যে আপনি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেননি বলে পঞ্চাশ শতাংশ ট্যারিফ করে দিয়েছে আর আমরা কিন্তু ডেট সাইলেন্স লাস্ট চার দিন ধরে আমরা তিনি বলে যাচ্ছেন আমি কিছু করব আমি মাথা নোয়াবো না কিন্তু আসল যে কি করেছে এই নেগোসিয়েশন কি করেছে বা এটার কি করেছে এখনো কোনো খবর পাই তো এটা আমরা আস্টাউন্ডেড যে আমাদের এই ভূ পর্যটক বিশ্ব গুরু গ্লোবাল গ্রেট ডিপ্লোম্যাট টপ মোস্ট লিডার অফ দ্য ওয়ার্ল্ড নরেন্দ্র মোদী আজকে তার জামানায় ভারতবর্ষীকে ফিফটি পার্সেন্ট ট্যারিফ আর এমনকি চোখে আঙুল দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলে দিচ্ছে আমি এটা করব আগামী দিন এটা করবো আগামী পরশু এটা করবো তিনি আগের থেকেই বলে দিচ্ছেন যে আমি এই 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 করব আর প্রধানমন্ত্রী কিছু করতে পারছেন না এটা আমাদের আমরা অসহায় বোধ করছি আর আমরা লুচি কিন্তু প্রধানমন্ত্রী বলছেন তিনি মাথা নোয়াবেন না কিছুক্ষণ আগে তিনি বলেছেন মাথা তিনি তো মাথা নোয়াবেন না প্রথম দিন থেকে বলেছিলেন কিন্তু সেই খোঁজা মাথা নিয়েই তো তার চোখের ওপর দিয়ে তার মাথার ওপর দিয়ে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ করে দিলেন তারপর তার সোজা মাথার উপর দিয়ে ডোনাল্ড ট্রাম্প করে দিলেন যে আমি পঁচিশ পার্সেন্ট ট্যারিফ দেবো আর তুমি যদি রাশিয়ান অয়েল কেনা বন্ধ না করো আমি আরো বাড়াবো আবার সেই সোজা মাথার উপর দিয়ে আবার ফিফটি পার্সেন্ট করে দিল তিনি সোজা মাথায় দাঁড়িয়ে থাকছেন কিন্তু মাথার উপর দিয়ে সবকিছু হয়ে যাচ্ছে কি বলবো